আচ্ছা, 3টা টাকাতে তো মসজিদের ছবি দিয়েছে, বাকি একটাতে মন্দিরের ছবি দিয়েছে, আর একটা মনে হয় বৌদ্ধ বিহারের ছবি। বাংলাদেশে 9% হিন্দু, বৌদ্ধ মিলে আরও অনেক আছে, তাই এদের খুশি রাখতে এটা দিয়েছে। আচ্ছা, 20 টাকার নোটে মন্দিরের ছবি থাকলে আসলে সমস্যাটা কি? এতে ইসলামের বড় কোনো ক্ষতি হয় এটা চিন্তা করা একদম গোঁড়ামি। বরং 20 টাকার নোটে মন্দিরের ছবি এদেশে ReligiousHarmony প্রমাণ করে। এ জনপদে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ নানা ধর্মের লোক আছে, সবাইকে নিয়েই বাংলাদেশ। সবার স্বার্থ, সংস্কৃতি ও কালচার রক্ষা করাই হচ্ছে রাষ্ট্রের সর্বোত্তম, সর্বপ্রথম দায়িত্ববোধ। ইসলামী রাষ্ট্র মন্দির, প্যাগোডা সংরক্ষণ করবে, পাহারা দিবে। ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ধর্মকে সামনে রেখে কোনো নাগরিককে ট্রিট করে না। ইসলামী রাষ্ট্র জনগণকে ট্রিট করে অ্যাজ এ সিটিজেন হিসাবে। ধর্ম, গোত্র ও বংশের কারণে প্রিভিলাইজড পাওয়া ইসলামী রাষ্ট্রচিন্তার সাথে সাংঘর্ষিক। দিল বড় করেন, বৃত্তের বাহিরে ভাবেন, সকল নাগরিকের আস্থা ও বিশ্বাস অর্জন করার চেষ্টা করেন। বাংলাদেশের বিভিন্ন মুদ্রায় ও নোটে ইসলাম ধর্মের বিভিন্ন স্থাপনা থাকতে পারলে 20 টাকার নোটে মন্দিরের ছবি থাকলে এত রেগে যাওয়ার কি আছে? 20 টাকার নোটের সামান্য একটা মন্দিরের ছবি আপনি সহ্য করতে পারেন না, অথচ আপনি দেশ চালানোর স্বপ্ন দেখেন। আহ, কি চিন্তা আপনার! শুধু বয়কট, বয়কট, বয়কট এরকম স্লোগান না দিয়ে আগে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে সহি বুঝদান করুক, আমিন।